উদয়পুর মহকুমা শাসক অফিসের এনফোর্সমেন্ট টিম তুলামুড়া বাজারে অভিযান চালায়। তুলামুড়া বাজারে শনিবার বাজার বার থাকায় যথেষ্ট লোক সমাগম ছিল। বাজার অভিযানকালে টিফিন হাউস থেকে দুটি ডোমেস্টিক সিলিন্ডার উদ্ধার করা হয়। এছাড়া মিষ্টি দোকানে অভিযানকালে দেখা যায় রানি ব্র্যান্ডের এক লিটার পাউচ একশো ষাট টাকা করে বিক্রি করছেন, যা গত সপ্তাহে একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা ছিল। কেনা দামের মেমো খতিয়ে দেখলে অসঙ্গতি ধরা পড়ে, যার সঠিক জবাব দোকানদার দিতে পারেননি। এছাড়াও দোকানে দ্রব্যমূল্য তালিকা নেই, প্রয়োজনীয় ফুড স্টাফ লাইসেন্সও নেই। পরবর্তীতে এক দোকান থেকে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় উদ্ধার হয়, যা বিক্রির উদ্দেশ্যে ডিসপ্লে করা ছিল। এছাড়াও বাজারে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সামগ্রীর মূল্য যাচাই করা হয়। এক মুদি দোকানে অধিক মূল্যে পেঁয়াজ বিক্রি প্রত্যক্ষ করে কেনা মূল্যের রসিদ চাইলে দেখা যায় সেটাতেও দোকানের নাম লেখা নেই। শনিবার দুপুরে এই অভিযানের পূর্ণাঙ্গ রিপোর্ট মহকুমা শাসকের কাছে পেশ করা হবে এবং সেই অনুযায়ী মহকুমা শাসক আইনানুগ ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন তিনি। এছাড়া ওজন ও পরিমাপ দপ্তরে বিভিন্ন দোকানে অসঙ্গতি পেয়েছেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। ফুড সেফটি আধিকারিক বিভিন্ন টিফিন দোকান পরিদর্শন করেন এবং খাদ্যের গুণগত মান যাচাই করেন। তুলামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আমরা উদয়পুর মহকুমা শাসকের নির্দেশে আমরা যে এনফোর্সমেন্ট টিম আছে উদয়পুর মহকুমাতে, তো সেই এনফোর্সমেন্ট টিমের সদস্য হিসেবে আমরা খাদ্য বিভাগ, লিগ্যাল মেট্রোলজি এবং ফুড সেফটি অফিসার, আমরা এই তিন ডিপার্টমেন্ট মিলে অন্যান্য আমাদের রুটিন মাফিক যে বাজার অভিযান হয় সেই উদ্দেশ্যে আজ আমরা তুলামুড়া বাজার অভিযানে এসেছি। তো তুলামুড়া বাজারে আজকে বাজার বার, সেজন্য লোক সমাগম ছিল। আমরা এখানে মোটামুটি চেষ্টা করেছি সবগুলো দোকানই কভার করার। তো আমরা খাদ্য দপ্তরের পক্ষ থেকে আমরা দুটো ডোমেস্টিক সিলিন্ডার উদ্ধার করেছি। একটি দোকানে আমরা প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস পেয়েছি এবং অন্য একটি দোকানে আমরা গিয়ে দেখেছি যে রানি ব্র্যান্ডের এক লিটার যে পাউচ সেটা উনি বেশি দামে বিক্রি করছেন। আমরা পুরো রিপোর্ট মহকুমা শাসক মহাশয়ের কাছে দেব, উনি ওনার আইনগতভাবে যে সিদ্ধান্ত নেওয়ার সেই সিদ্ধান্ত নেবেন। এছাড়াও আমাদের লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট এবং ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন আজ অ্যাকশন নেওয়া হয়েছে, তো সেটা ওনারা আপনাদের একটু বলবেন।
আচ্ছা, কোন কোন বাজারে করা হলো?
আজকে আমরা মূলত তুলামুড়া বাজারেই অভিযানটা করেছি।
এই যে এটা কি সব সবসময় থাকবে?
সবসময় যাই থাকবে। আপনারা দেখেছেন আমরা যখন বন্যা পরিস্থিতি ছিল তখনও আমরা বিভিন্ন বাজারে গিয়েছি। আমরা মোটামুটি সপ্তাহে দুদিনের মতো বাজার অভিযান করছি। আর আমাদের এই এনফোর্সমেন্ট টিমের নেক্সট যে এনফোর্সমেন্ট, সেটাতে sale tax department, excise department, drug inspector ওনারাও যুক্ত হবেন।